Nepal গিয়ে হোটেল খোঁজার ক্ষেত্রে আপনারা গুগল ম্যাপে গিয়ে Kathmandu সিটির উপরে জুম করে, Thamel সিটির উপর জুম করে সেখানে সার্চ বারে গিয়ে যদি শুধু হোটেল লিখে সার্চ করেন তাহলে এখানে রেট সহকারে হোটেলের লোকেশন আপনাদেরকে দেখাবে। তো Nepal গিয়ে আমরা যে হোটেলে ঘুরে দেখেছিলাম সেটি হোটেল একমা ইন, আপনাদেরকে একটু ঘুরে দেখাই।
Okay, please. We will visit or
আমরা সর্বপ্রথম ওনাদের রুম দেখতে চলে গেলাম। রুমগুলো ছিল খুব সুন্দর, পরিপাটি গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। গুগল ম্যাপে যে ভাড়াটা দেখাচ্ছিল বা রেন্টটা দেখাচ্ছিল, আসলে বাস্তবতা তিনজনের থাকার জন্য যে রুমটা ছিল এটা ছিল 3000 টাকা এবং দুইজন থাকার জন্য যে রুমটা ছিল এটা ছিল 2500 টাকা। ওয়াশরুমটা মোটামুটি সুন্দর, নিট অ্যান্ড ক্লিন ছিল।
आपको दो रूम लेंगे तो एक रूम का ये हमें कर सकता
another or another
है,
2500।
আমরা আরেকটু ঘুরে দেখার জন্য হোটেল থেকে বের হয়ে নতুন অন্য আরেকটা হোটেলে গেলাম, যেটা হোটেল রেড প্লান্ট ছিল। হোটেল রেড প্লান্টে দুইজন থাকার রুমের রেন্ট ছিল 1200 রুপি এবং তিনজন থাকার রুমের রেন্ট ছিল 1800 rupee.
Where you from? India?
नहीं, Bangladesh.
Bangladesh?
Yes.
How many nights you will stay?
Night, 2 nights.
At least two.
2 nights?
Yeah.
এবার আমাদের রুম দেখার পালা।
এটা একদম খারাপ না, এটা ভালো আছে।
না, তিনজনের জন্য তো নিট অ্যান্ড ক্লিন, প্লাস
তিনজনের খুব সুন্দর ক্লিন আছে। এটা নিচে কার্পেট বিছানো আছে, এখানে সুন্দর একটা জানালাও আছে।
ভিউটা তো অসাধারণ ভিউ।
অবশেষে আমরা হোটেল রেড প্লান্টটা বেছে নিলাম, কারণ দুটা হোটেলের ভিতরে পরিবেশের খুব বেশি ডিস্টেন্স না থাকলেও রেন্টের অনেক ডিস্টেন্স ছিল।
नहीं, एक ही फ्लाइट में आया नहीं।
हाँ, एक ही फ्लाइट में आया, कोई दिक्कत नहीं है। एक होगा तो
আচ্ছা, কততে ফাইনাল হলো তাহলে? তিন
3000।
পারফেক্ট।
आज ही अभी आया।
রিয়েলি।
आप ही।